কাকরোল গাছে অতিরিক্ত কাকল ধরানোর জন্য আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ রাসায়নিক সার ব্যবহার করতে হবে। কাকরোল গাছে এমন কয়েকটা রাসায়নিক সার রয়েছে যেটা যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার কাকরোলের অতিরিক্ত হারে ফলন দেবে এবং কাকরোল অতিরিক্ত হারে বড় হবে। অনেক চাষি বন্ধু বর্তমানে কাকরোল চাষ করছেন, কিন্তু কাকরোলগুলি একেবারে ছোট ছোট হচ্ছে, ক্যাট ক্যাট হচ্ছে। এর প্রধান কারণ আপনি ভুলভাল রাসায়নিক সার ব্যবহার করছেন। অনেক রাসায়নিক সার রয়েছে যা কিন্তু অ্যামোনিয়া ফসফেট পটাশ দিয়ে তৈরি, অনেক রাসায়নিক সার রয়েছে যা কিন্তু ইউরিয়া ফসফেট পটাশ দিয়ে তৈরি। আপনি খেয়াল করে দেখবেন জমিতে যদি ইউরিয়া ফসফেট ও পটাশযুক্ত রাসায়নিক সার বারে বারে প্রয়োগ করতে থাকেন তাহলে আপনার গাছের ফলের গঠন ছোট ছোট হবে এবং ফল অতিরিক্ত হারে কিন্তু বড় হবে না। বা আপনি শুধু ইউরিয়া ফসফেট পটাশ যদি জমিতে ছড়ান তাও দেখতে পাবেন যে আপনার ফল ছোট ছোট আসবে কিন্তু গাছে অতিরিক্ত ফল ফুলও আসতে পারে। তবে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করবো আপনারা অবশ্যই অ্যামোনিয়া ফসফেট পটাশযুক্ত সারগুলো ব্যবহার করবেন, কখনো কখনো আবার কিন্তু ইউরিয়া ফসফেট পটাশযুক্ত সারগুলো ব্যবহার করবেন। তবে অবশ্যই কিন্তু সারের মাত্রা ধরন দেখে অবশ্যই প্রয়োগ করতে হবে। ভারত বাংলাদেশের চাষিরা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। তাই বর্তমানে কিন্তু আমরা রাসায়নিক সার কোনটা ছড়াবো সেটা দেখাবো। আর দেখো আমাদের মাটিতে এত পরিমাণে রাসায়নিক সার ছড়ানো হয়েছে যা কিন্তু আমাদের মাটিটা পুরোপুরি কিন্তু ছ্যাদলা হয়ে গেছে বা পিচ্ছিল হয়ে গেছে। তাই কাকরোল গাছের ক্ষেত্রে রাসায়নিক সার হিসেবে অন্যতম গুরুত্বপূর্ণ রাসায়নিক সার রয়েছে। যাদের রাসায়নিক সার, যাদের গাছগুলিতে অতিরিক্ত হারে রাসায়নিক সার ব্যবহার করেছেন, গাছের ফলগুলি ছোট ছোট অবস্থায় হচ্ছে, গাছে ফল ফুল নেই, তারা তাদের আমি রিকমেন্ড করবো বাজার থেকে অবশ্যই কিন্তু জিঙ্ক এবং সালফার ক্রয় করে নিয়ে আসবেন। সে গণেশ কোম্পানির হতে পারে বা যে কোনো কোম্পানির জিঙ্ক এবং সালফার যার ভিতরে রয়েছে, জিঙ্ক রয়েছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এবং সালফার রয়েছে এগারো পার্সেন্ট, যে কোনো কোম্পানির জিঙ্ক সালফার ক্রয় করবেন। তার সাথে সাথে বাজার থেকে ক্রয় করতে হবে দশ কাঠা জমি যদি হয়ে থাকে তাহলে মিনিমাম তিন কেজি পরিমাণে কুড়ি কুড়ি তেরো এবং তার সাথে সাথে মিনিমাম কিন্তু দশ ছাব্বিশের পরিমাণ তিন কেজি এবং এক কেজি পরিমাণে আপনি কিন্তু গণেশের অবশ্যই আমি রিকমেন্ড করবো জিঙ্ক এবং সালফার ব্যবহার করতে পারেন। তবে রাসায়নিক সারের পরিমাণ আপনি অনুপাতে বাড়াতে পারেন। আমরা তিন কেজি তিন কেজি ছ কেজি ব্যবহার করি, আপনি দশ কেজি পরিমাণে দিতে পারেন পাঁচ কেজি পাঁচ কেজি করে। এতে করে আপনার গাছে দেখবেন অতিরিক্ত গতি দেবে, অতিরিক্ত ফুল ফল দেবে এবং কুড়ি কুড়ি তেরোর ভিতরে রয়েছে অ্যামোনিয়া ফসফেট যা গাছের কাকুলকে ফাঁপিয়ে ফুলিয়ে তুলতে এবং বড় করতে সাহায্য করবে। তাই বর্তমানে চাষিরা কাকরোল গাছের ক্ষেত্রে কোন কোন রাসায়নিক সার ব্যবহার করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি কিন্তু জানিয়ে দিচ্ছি। কিন্তু ভিডিওর আরও কয়েকটা তথ্য রয়েছে, আরও কয়েকটি ইনফরমেশান রয়েছে যে রাসায়নিক সারগুলি কাকরোল গাছের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে গুরুত্বপূর্ণ, ব্যাপক হারে কিন্তু গাছগুলি সাহায্য করে থাকে। তার ভিতরে অন্যতম আরেকটি রাসায়নিক সার রয়েছে যেটি কাকরোল গাছে অতিরিক্ত ফল ফুল দিতে সাহায্য করে, সেটা হলো আরসিএফ এর লাল সুফলা। তবে আরসিএফ এর লাল সুফলার সাথে যদি আপনি হালকা পরিমাণে, হালকা পরিমাণে আমি বলবো বেশি পরিমাণে না, হালকা পরিমাণে আপনি যদি কৃষি চুন ব্যবহার করতে পারেন, যে বর্তমানে টেসকো কোম্পানি কৃষি চুন পাওয়া যায়, হালকা পরিমাণে আরসিএফ এর লাল সুফলার সাথে যদি কৃষি চুন ব্যবহার করা যায়, ইয়া ব্যবহার করলে আপনার গাছের গতি অতিরিক্ত দেবে, ডোগ মোটা মোটা হবে এবং অতিরিক্ত ফল ফুল দেবে। কারণ এর ভিতরেও রয়েছে সালফার এবং বোরন এবং নানা রকম উপাদান কিন্তু দিয়ে তৈরি করা হয়েছে কৃষি চুন, যা কিন্তু ব্যাপক হারে কাকরোল গাছের ক্ষেত্রে ফল ফুল দিতেও সাহায্য করবে। তাই বর্তমানে কাকরোল গাছের ক্ষেত্রে কোন কোন ফল ফল ফুল পাওয়ার জন্য কোন কোন সারগুলি দেওয়া দরকার, কোন কোন খাদ্য দেওয়া দরকার, তাই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের জানাবেন। ভালো থাকবেন প্রত্যেকে।